Hello friends, good morning. তো কেমন আছো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। তো তোমাদের সামনে কিন্তু অনেক দিন পর আমি নতুন একটা ব্লগ নিয়ে আসছি, কারণ এতদিন ব্লগ দিতে পারিনি, কারণ আমার শরীরটাও এতটা ভালো ছিল না, তাই কোনো ব্লগ দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব তোমাদেরকে প্রতিদিন ব্লগ দেওয়ার। তো দেখো আমি বাকি কাজগুলো করে নিয়েছি সকালবেলার, মানে আশেপাশে কাজ যত ছিল সব কিছু করে নিয়েছি। তো করে নিয়ে তারপর দেখো আমি স্নান করে ঘরে চলে আসছি। তো একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো ফ্রেশ হয়ে আবার রান্না করতে হবে। আর মেয়ে ঘুমিয়ে আছে, মেয়ে এখনও উঠেনি ঘুম থেকে। তো ও ঘুম থেকে উঠলে ওর আবার খাবার রেডি করতে হবে। তো তাড়াহুড়ো করে তারপর আমি কাজগুলো করে নিচ্ছি। আর পূজা দিতে হবে, তো সেই জন্য আমার পূজা দেওয়ার জন্য তৈরি হতে হবে। তো দেখো আমি ফুল নিতে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়িতে আজকে মানে এখন কোনো ফুল নেই, তো কী দিয়ে পূজা দেবো? তো ফুল ছাড়া পূজা দিতে কেমন লাগে তাই না? দু একটা ফুল হলেও তো লাগবে তাই না? তো দেখো আমি এখান থেকে ফুল নিতে আসছি। তো ওদের গাছেও ফুল ফোটেনি বেশি, তো হয়তো ফুটেছে, তো নিয়ে নিয়েছি। তো আমি দুটো ফুল নিয়ে আসছি ওদের কাছ থেকে, তো দুই বাড়ি থেকে। তো দেখো পাঁচ ছটার মতো ফুল নিয়ে আসি। আর পাশের বাড়িতে একটা ফুল গাছের ডাল ভেঙেছিল, আমি ফুল গাছের ডালটা নিয়ে আসলাম। তো আমি ভাবছি লাগিয়ে দেবো। তো ওই গাছের ডালগুলো আমি অনেকবার লাগিয়েছি কিন্তু হয়নি বাড়িতে, কেন যেন না আমি মানে ওই গাছগুলো আমি লাগালে মানে হচ্ছেই না, কেন যেন বুঝতে পারছি না। তো দেখো আমি পূজা দিয়ে চলে আসলাম ঘরে। তো মেয়েও ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম ঘরটা গুছিয়ে নিই, তারপর আমি রান্নাঘরে ঢুকবো। তো দেখো আর বাকি কাজগুলো তো করে নিয়েছি, কিন্তু আমার বিছানা গোছানোটাও হয় না, সব দিন এরকম লেট হয়ে যায়। তো মেয়ে ঘুম থেকে উঠে দেরি করে, তো ওর জন্য আমার বিছানা গোছানোটাই মানে লেট হয়ে যায়। তো ওর জন্য আমি ঘরটা আগে গুছিয়ে নিই, না হলে আমার রান্নাঘরে ঢুকলে তারপর ঘর গোছানো হবে না। আর জানো তো কি হয়েছিল, তো আমি ঘর গোছাতে গোছাতে বাজতে চলে আসছে। তো আমি ক্যামেরাটা যে অন করে রেখেছি ও কিন্তু বুঝতে পারিনি, ও জল রাখছিল। তারপর ক্যামেরাটা অন করে রেখেছি, তারপর দেখতে পেয়েছে। তো কীভাবে গিয়েছে ও পাশটায় তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবে। তো সেটার জন্য আমি খুব হাসাহাসি করছিলাম। ও যখনই আমি ক্যামেরা অন করি তখন ও ক্যামেরার সামনে আসতে চায় না, একদমই না, খুব লজ্জা পায়। তো দেখো আমি ঘর গোছাতে গোছাতে তোমাদের দাদাভাইয়ের মানে মোবাইলটা সাথে ছিল, তো মোবাইল টিপা শুরু করলাম। তো মোবাইল দেখলেই মানে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে অবশ্যই। আর আমি কিন্তু এতটা গুছিয়ে কথা বলতে পারি না, তবু তোমাদের সামনে যেরকম পারি সেরকমই তুলে ধরছি, প্লিজ একটু তোমরা মানিয়ে নিও। তো দেখো আমি ঘর গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। তো অনেকটাই কিন্তু লেট হয়েছে আমার রান্নাঘরে আসতে, কারণ দেখো আমি ছোটো মাছ রান্না করতে রান্না করছি, তো ছোটো মাছ কাটতে কতটাই লেট হয়েছে। তো দেখো এগুলো সবজি দিয়ে রান্না করব, আর নিয়ে আসছে চিকেন নিয়ে আসে, তো চিকেন রান্না করব। আর ওদিকটায় দেখো মেয়ের জন্য নিয়ে আসে, মেয়ের জন্য ড্রেসটা বানাতে দিয়েছিলাম, তো নতুন ড্রেস নিয়ে আসছে, আর আগেরটা আছে।
তো ওটা পুরানো হয়েছে, তো ভাবলাম আর একটা ড্রেস বানিয়ে নিই। তো এটা লম্বা হাতা বানিয়েছি, আর একটা তো ছোটো হাতা হাত আছেই, মানে ওর লম্বা হাতা খুবই ভালো লাগে। তো দেখো আমি এদিকটা রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে পুরো রান্নাটা কিন্তু দেখাতে পারছি না, কারণ খুব তাড়াহুড়ো রান্না করছি। তো ক্যামেরাটা কে অন করবে, আর বারবার নিজেরটা নিজে অন করে মানে রান্না করতে গিয়ে খুবই লেট হয়ে যায়। তো দেখো আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। তো তোমাদের দাদাভাই দেখো চলে যাচ্ছে। আর দেখো তোমাদের দাদাভাই তোমাদেরকে টাটা বাই বাই করে দিল, আর মেয়েও করে দিয়েছে। তো মেয়ে দেখো সাথে যখনই যাবে রাস্তায় তখনই দেখো এটাকে সাথে করেই নিয়ে যাবে। তো দেখো আবার একটা ড্রেসও পরে নিয়েছে। তো খুবই মানে গরম লাগছে, এমনিতেই গরম লাগছে, তার মধ্যে আরেকটাকে নেবে সাথে করে, তার মধ্যে আবার আমাকেও দেবে যে খুলে রাখতে। ভাবতে পারছো কেমন ওটাকে মানে ওটাকে নিয়ে খুবই খেলা করে, খুবই আনন্দ পায়। আর দেখো ওকে মানে গাড়িতে উঠে তারপর আমরা বাড়িতে চলে আসলাম। আর আমি কিন্তু বারো মিশালি নিয়ে আসছি, তো এই গরমের মধ্যে বারো মিশালি খাচ্ছি। আর মেয়েকে বলছি, মেয়ের কাছে দশ টাকা ছিল, ও দেয়নি, বলে কি যে তোমাকে দিব না। দেখো আমি পাঁচ টাকা নিয়ে আসছি, আর মেয়ে নিয়ে আসছে বিস্কিট। তো দেখো বরফের মধ্যে বিস্কিট রেখে তারপর খাচ্ছে কীভাবে, খুবই দুষ্টুমি করে। আর ফ্রিজ যেন যখন খুশি তখনই খুলে ও বরফ বানাবে, কি কি বানা মানে বানানো শুরু করে দেয়। তো খুবই আমি নিজেও দেখি না কখন কি রেখে দেয়, এরকম দুষ্টুমি করে। তো তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।